Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের পরের অংশ আমরা আজকে শুনে নেব। আজকে শুনব বালিকে মারিয়া সুগ্রীবকে রাজ্য দিতে শ্রীরামের প্রতিজ্ঞা। আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে একবার কোনো রকম কাউকে ভয় না করে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। সুগ্রীবের কথা শুনি বলেন লক্ষণ, কোন কর্মে তোমার প্রতীতি হয় মন? দেবদৈত গন্ধর্ব কোথায় হেন বীর, শ্রীরামের এক বাণে সে রহিবে স্থির। হেন Ram প্রতিতব না হয় প্রতীত, কি কর্ম করিলে তুমি হয় হরষিত। সুগ্রীব বলেন দেখো দুন্দুভি পাঞ্জর, পায়ে করি ফেলাইল বালি কপীশ্বর। নেত্র নীরে সুগ্রীবের তিতিল বদন, আশ্বাসিয়া তুষিলেন শ্রীরাম লক্ষণ। সুগ্রীবের প্রত্যয় নিমিত্ত রঘুবর, পদাঘাতে ফেলিলেন দুন্দুভি পাঁজর। ফেলিয়াছিলেন বালি একটি যোজন, ফেলেন যোজন শত কমল লোচন। সুগ্রীব বলিল শোনো Ram রঘুবর, যখন ফেলিয়াছিল বালি সে পাঁজর, রক্ত চর্মে ছিল ভারী তুলিতে দুষ্কর, এখন হয়েছে শুষ্ক নহে তত ভার। ইহাতে কেমনে Ram করি অনুমান, বালি রাজা হইতে যে তুমি বলবান। শোনো প্রভু রঘুনাথ আমার বচন, বালির বিক্রম শোনো করি নিবেদন। দিগ্বিজয় করিতে চলিল দশানন, বালির সহিত যুদ্ধ হইল ঘটন। সন্ধ্যা করে বালি রাজা সাগরের জলে, হেনকালে দশানন চৌদিকে নেহালে। তপ করে বালি রাজা মুদ্রিত নয়ন, পশ্চাতে ধরিতে যায় রাজা দশানন। যুদ্ধ নাহি করে বালি তপ নাহি ত্যাজে, পৃষ্ঠদিকে রাবণেরে জড়াইল লেজে। লাঙ্গুলে বাঁধিয়া ফেলে সাগরের জলে, একবার ডুবাইয়া আর একবার তোলে। এই রূপ তপ করে চারিপাড়া বারে, জল খাইয়া রাবণ বাঁচিতে না পারে। চারি সাগরেতে করি সন্ধ্যা সমাপন, উঠিলেন বালি লেজে বাঁধা দশানন। রজনী হইল বালি চলি গেল ঘর, কাতরে রাবণ বলে ক্ষম কপীশ্বর। বহুস্তবে ক্ষমে বালি তার অপরাধ, রাবণ হইল মুক্ত পরম আহ্লাদ। এক যুক্তি শোনো প্রভু কমললোচন, বালি সঙ্গে মিলন করা হয় এইক্ষণ। মিলন হইলে Ram দুই সহদরে, দোহে মিলি মারি গিয়া রাজা লঙ্কেশ্বরে। ভ্রাতা দুইজনে যদি করাহ মিলন, কোন ছাড় গণিতবে রাজা দশানন। পৃথিবীর মধ্যে কেবা বালিরাজে আটে, রাবণে আনিবে বালি ধরি তার জটে। এতেক বলিল যদি সুগ্রীব তখন, শুনিয়া রামচন্দ্র কহেন বচন। করিয়াছি প্রতিজ্ঞা যে অগ্নিসাক্ষী করি, বালিবধি তোমারে করিব অধিকারী। আমার বচন কবু না হয় খণ্ডন, পিতৃবাক্যক্রমে কেন আইলাম বন। এতেক বলিল Ram কমললোচন, সুগ্রীবেরে ডাক দিয়া বলেন লক্ষণ।
সাত তাল গাছ আছে একই শোষর, প্রত্যয়তে তোমার বিন্ধেন রঘুবর। সুগ্রীব বলেন তবে শোনো নরবর, নখের চাপনে বিঁধে তাহা কপীশ্বর। সাত তাল গাছ যদি বিঁধে এক স্বরে, তবে সে বালিকে তুমি জিনিবে সমরে। হাসেন শ্রী রঘুনাথ আলো দশ দিকে, তাল গাছ বিঁধে মাত্র কোন কাজ লাগে। সুচিত্র বিচিত্র বাণ কনক রচিত, তৃণ হইতে লইলেন শ্রীরাম তরিত। দৃঢ় মুষ্টি করি নিল দক্ষিণ হস্তেতে, ছুটিল রামের বাণ সে সাত তালেতে। সপ্ততাল ভেদ করি বাণ হইল পার, ঋষ্যমুখ পর্বত বিন্ধিয়া গুসার। এক বাণে শৈল বিন্ধে সপ্ত গাছ তাল, বজ্রাঘাত শব্দবাণ সন্ধ্যায় পাতাল। রাজহংস মূর্তিমান আসিবার কালে, পুনর্বার বাণ আইল শ্রীরামের কোলে। নিজ মূর্তি ধরি বাণ তৃণ মধ্যে ঢুকে, রামের বিক্রমে সবে হাত দিল নাকে। সকল বানর নীল রামেরও পদধূলি, তুমি পারো মারিবারে শত শত বালি। সুগ্রীব বলেন তব বিক্রমেতে জানি, বৈকুণ্ঠ ছাড়িয়া প্রভু এসেছ আপনি। তোমা হেন মিত্র মোরে দিলেন বিধাতা, তোমার প্রসাদে পাব রাজদণ্ড ছাতা। এবার শুনে নেব বালির সহিত সুগ্রীবের যুদ্ধ ও সুগ্রীবের পরাজয়। শ্রীরাম বলেন কি বিলম্বে প্রয়োজন, বালির সহিত ঝাট করাহ দর্শন। দেখিলে শত্রুরে মারি ঘোচাইব ডর, সুখে রাজ্য করিবে তোমরা মিত্রবর। সুগ্রীবের দেন Ram আশ্বাস বচন, সাতজন কিষ্কিন্ধায় করেন গমন। রাজদ্বার নিকটে বলেন Ram ধীরে, বৃক্ষ আরে লুকাইয়া থাকি দুই বীরে। বালিদ্বারে সুগ্রীব ছাড়িবে সিংহনাদ, তাহাতে অবশ্য বালি শুনিবে সংবাদ। করিবে তোমার সঙ্গে সমর আরব্ধ, এক বাণে বালিকে করিব আমি স্তব্ধ। বালিদ্বারে সুগ্রীব ছাড়িল সিংহনাদ, বাহির হইল বালি দেখিয়া প্রমাদ। বীর দর্প করে বালি অতি ভয়ঙ্কর, বিক্রমে আক্রমণ করে সুগ্রীবের ওপর। হাতে হাতে মাথে মাথে বাঁধিল সমর, দুই ভাই মল্লযুদ্ধ করে বহুতর। ক্ষণেক হেঁটে পড়ে বালি ক্ষণেক উপরে, ক্ষিতি টলমল করে উভয়ের ভরে। দুই সিংহ যুদ্ধ যেন ছাড়ে সিংহনাদ, দুই ভাই যুদ্ধ করে নাহি অবসাদ। দেখেন শ্রীরাম বাণ করিয়া সন্ধান, উভয়ের বেশভূষা বয়স সমান। চিনিতে নারেন Ram সুগ্রীব বানরে, বালিকে মারিতে পাছে নিজ মিত্র মারে। সুগ্রীবের মারে বালি বজ্র সমচর, সহিতে না পারি তাহা উঠি দিল বর। মহাবল বালি রাজা অতুল প্রতাপ, তাহার সহিত যুদ্ধ সহে কার বাপ। বড় বড় বীরগণে করে যে সংহার, যুদ্ধারম্ভে সুগ্রীব বানর কোন ছাড়। তখনই সে সুগ্রীবের বধিতে পরাণ, সহোদর ভাই বলি দিল প্রাণ দান। রক্তে রাঙা অঙ্গ ভাঙা পলায় সুগ্রীব, আগে যায় ফিরে চায় প্রায় সে নির্জীব। ঋষ্যমুখ পর্বতে সুগ্রীব পলাইল, মুনিশাপ বালি মনে করিয়া ফিরিল।
না পারিয়া সুগ্রীবের প্রাণ বিনাশিতে, ঘরে যাই বালি রাজা গর্জিতে গর্জিতে। ভালো পলাইয়া গেলি লইয়া জীবন, কি জোরে করিস রে আমার সঙ্গে রণ। ভালো হইল পলাইলে হয়ে মোর ভাই, প্রাণেতে মারিব যদি পুনঃ দেখা পাই। সিংহাসনে বসি বালি ভাবে মন দুঃখে, সুগ্রীব জর জর ঘায়ে রহে ঋষ্যমুখে। আছে হেঁটে মুখেতে সুগ্রীব অপমানে, চলিলেন শ্রীরাম প্রভৃতি সেইখানে। মাথা তুলে সুগ্রীব রামের নাহি দেখে, বহু অনুযোগ করে সবার সম্মুখে। আজি যদি মারিতাম বালির সংগ্রামে, কি করিত রাজভোগে কি করিত রামে। মারিতে নারিবে আগে না বলিলে কেনে, বালি সঙ্গে তবে কেন প্রবেশিব রণে। তখনই বলেছি বালি বিষমধুর জয়, তাহারে সংহার করা ক্ষুদ্র কর্ম নয়। বড় বড় বীর যত মধ্যে পৃথিবীর, বালিকে মারিতে পারে হেন কোন বীর। আছুক যুদ্ধের কাজ দর্শনে ভাগে, কোনজন যুদ্ধ করে সে বালির আগে। কেন বা গেলাম পাইলাম অপমান, এতক্ষণ থাকিলে বধিত মোর প্রাণ। ঋষ্যমুখ পর্বত নিকটে ছিল সেই, এই সংকটে রক্ষা আমি পাইলাম তেই। বালিকে মারিবে বলি করিলে আশ্বাস, আমাকে ফেলিয়া রণে হইলে এক পাশ। এখনই মারিবা বাণ হেন মোর মনে, কোথা বাণ কোথা Ram ভাগ্যে আছি প্রাণে। শ্রীরাম বলেন মিত্র না বল বিস্তর, উভয়েরে দেখিলাম একই শ্বসর। বয়সে সাহসে বেশে একই সমান, মিত্রবধ ভয়ে নাহি এড়িলাম বাণ। চিহ্ন দিয়া মিত্র তুমি রণে গেলে চিনি, বালিকে মারিব রাজা হইবে আপনি। কোনো যুদ্ধ গেলে যবে আসিবে বালি, ঘুচাইব তখনই মনের যত কালি। বঞ্চিল সুগ্রীব রাত্রি রামের আশ্বাসে, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাসে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত। পরের দিন পরের অংশ পাঠ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কাউকে ভয় না করে অবশ্যই একবার লিখুন জয় শ্রীরাম।